খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই। আন্দোলন সংগ্রামে রাজপথে কোনো সংগঠন আছে? বলতে হবে কোনো সংগঠন আছে? সেই দল আন্দোলনে
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রবাসী, কলিজার টুকরা ভাই ও বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো যে ভিডিওটা নিয়ে আসলাম দেখতেই পাচ্ছেন আমাদের ফরিদপুর জেলা যুব দলের সংগ্রামী সভাপতি আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই রাজীব ভাইয়ের নেতৃত্বে বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিশাল বড় এক মিছিল বের করেছে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই রাজীব হোসেন রাজীব ভাই, তার জন্য দোয়া ভালোবাসা।